ও ভাই, ভাই তুই মাকে দেখেছিস রে? আজ তো অনেক বেলা হয়ে গেছে, মা তো এখনো আসেনি। আমরা তো ঘুমোতে ছিলাম, মা তো তুলতে আসেনি। এসেছিল নাকি ভাই? তুই দেখেছিস? তাহলে মা কোথায় গেছে? মাকে তো দেখতে পাচ্ছি না। মা, ও মা, তুমি কোথায় আছো মা?
আমি কোথাও যাইনি, একটু কাজে ব্যস্ত আছি।
দাদা ভাই, দাদা ভাই, আমি একটু যাই খেলা করে আসি। হুম।
ঠিক আছে ভাই, তুই যা, আমি কিন্তু এখন কোথাও যাব না, ভালো লাগছে না, ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না তো।
ওই দেখো দাদার বন্ধুগুলো মাঠে খেলা করছে তো, যাই দাদাকে বলে আসি। দাদা ভাই, দাদা ভাই।
ভাই ডাকছিস কেন রে? আমার বন্ধুগুলো এসেছে? আচ্ছা ঠিক আছে, চল আমি যাই, ওদের সাথে দেখা করে আসবো। সকাল সকাল কত ভালো লাগছে, বন্ধুদের সাথে দেখা করবো তো। সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে গো। কোথায় কই আমার বন্ধুদেরকে দেখতে পাচ্ছি না তো। আরে ভাই, তুই কি আমাকে মিথ্যে কথা বলেছিস?
চলো বাবা স্নান করে নেবে, কত বেলা হয়ে গেছে, তোমরা কি করছো এখানে?
মা দেখো না, সকাল সকাল দুষ্টুমি শুরু হয়ে গেছে, মিথ্যে মিথ্যে আমাকে বলছে তোমার বন্ধুগুলো এসেছে, কেউ আসেনি গো।
চলো তাড়াতাড়ি স্নানটা করে নাও, কত বেলা হয়ে গেছে। দেখো এমনিতেই অনেক বেলা হয়ে গেছে আজকে, তোমরা আবার লেট করে দিচ্ছ। এসো তাড়াতাড়ি এসো বাবা।
আসছি তো মা। ও মা, চান তো করাবে, প্যান্টটা তোমার খুলে দেবে? প্যান্টটা তো আমি পরে আছি গো।
তুমি তো বড় হয়ে গেছো, তুমি একা একা পারছো না করতে, সব কি আমাকে করতে হবে? এবার তো একটু নিজে নিজে করতে শেখো। হুম।
আজকে তো লাগছে মা। মা, কাল থেকে না আমি সব করে নেবো একা একা, তোমাকে কিচ্ছু করতে হবে না। আমি স্নান করবো, আবার ভাইকেও স্নান করিয়ে দেবো। হুম, আর তোমার যদি কিছু কাজ থাকে সেগুলো আমাকে বলে দিও, ওইগুলো আমি তোমার করে দেবো। মা, জলটা ঠান্ডা না গরম গো?
আরে বাবা, এটা তো ঠান্ডা জল, গরম জল কেন দেব?
কি ঠান্ডা লাগছে। আরেকটু দাও। ও মা, আরেকটু দাও না গো, তুমি জলটা দিতেও কঞ্জুস করছো, দাও।
আরে বাবা, এখন ওয়েদার ঠিক নেই, বেশি জল নিতে গেলে শরীর খারাপ করবে তো, ওই জন্য আমি একটু একটু জল দিচ্ছি বাবা।
মা, আমার কিচ্ছু হবে না মা, তুমি জল দাও। কি আরাম লাগছে।
মা, এবার ভালো করে গাটা মুছে দাও, হুম, তারপর আমি স্কুলে চলে যাব। বাড়িতে থাকার চেয়ে না স্কুলে যাওয়াটাই ভালো মা। ভাই এত দুষ্টুমি করে না, আমি ওই জন্য বাড়িতে থাকবোই না, আমি স্কুলেই থাকবো। স্কুলে বন্ধুদের সাথে আমি ভালো থাকি, খেলা করবো ওদের সাথে, আর ভাই তো শুধু দুষ্টুমি করবে। মা, আজকে কি খাবো গো? আমার ভীষণ তো খিদে পেয়ে গেছে।
আচ্ছা, তাহলে আমার গিরিশোনা আজকে কি খাবে বলো তো? তুমি কি খাবে বলো? সকাল সকাল তোমার কি খেতে ইচ্ছে হয়েছে?
মা, সকাল সকাল তো তুমি আমাকে দুধ দাও, অন্য কিছু তো দাওনি।
হ্যাঁ বাবা, দুধ গরম হচ্ছে। দেখো তোমার চান সব হয়ে গেছে, আর ভাই বসে বসে রাগ করে আছে। তোমাকে চান করিয়ে দিলাম, ওকে করালাম না, ও রাগ হয়ে গেছে।
করবো না, তুমি দাদাকে ভালোবাসবে, আমাকে তো ভালোবাসবে না।
ভাই, তুই রাগ করবি না, হুম, মা চান করিয়ে দেবে। আসলে তুই তো স্কুলে যাবি না, ওই জন্য।
আমার সোনা ছেলে গো, রাগ করে না বাবা।